আমি শামীম রেজা এই মাহফিলের মধ্যে আসছি, আপনারা আমারও দেখার জন্য আসেন নাই। ও বন্ধু, কেন আপনারা নবীর মাহফিলের মধ্যে আসলেন? উদ্দেশ্য যেন হয়, হুজুর আমরা জীবনে অনেক গুনাহ করেছি, আমরার গুনার খবর আপনার মা জানে না, আমরার গুনার খবর আপনার বাবা জানে না, আমরার গুনার খবর এলাকার বন্ধু বান্ধব কেউ জানে না, আমরার গুনার খবর জানে একজন, তিনি কি? ও বন্ধু গো, ওই গুনাহগুলা আমার আল্লাহ তাআলা জানে, আল্লাহ তাআলা দেখে, আল্লাহ তাআলা বোঝে। ওই গুনাহগুলা আমরা আমরার কলবের মধ্যে নিয়া এই মাহফিলের মধ্যে বসছি রে বাবা। এই যে একটা প্লেট আমার সামনে দেখতেছেন, অত্যন্ত পরিষ্কার একটা প্লেট। আমি চাইলে এই প্লেটটার মধ্যে করে একজনকে একটু নাস্তা প্রদান করতে পারবো, কিন্তু এই প্লেটের মধ্যে যদি সামান্য পরিমাণ ময়লা থাকে, এই ময়লাওয়ালা প্লেটটার মধ্যে করে কাউরে আমি একটু নাস্তা দিতে পারবো না। ও বন্ধু গো, ও নবীর উম্মতের দলেরা, আমরা যারা আল্লাহর বান্দা, আমরা লুকায়া লুকায়া গুনাহ করছি, গোপনে গোপনে গুনাহ করছি। আমরা গুনার খবর কেউ জানে না, জানে কিন্তু আমার আল্লাহ তাআলা। এই গুনাহগুলা কলবে থাকার কারণে আমরা নামাজ পড়লে আমরা ভালো লাগে না, রোজা রাখলে ভালো লাগে না, কোরআন তেলাওয়াত করলে ভালো লাগে না, যত কর্মকাণ্ড করে আমরার কাছে ভালো লাগে না। ও আল্লাহ, কেন ভালো লাগে না? আল্লাহ তাআলার পেয়ারা হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার ঘোষণা করে, গুনাহ করতে করতে একটা মানুষ যখন তার কলবটারে কালো বানায়া ফেলে, ওই মানুষটার কলবটার মধ্যে গুনার বাসাটা যখন বাইন্ধা ফেলে, তার কলবটা কালো হয়ে যায়। ওই কলবটা কালো হওয়ার কারণে তার কোনো ভালো কাজ তার কাছে আর ভালো লাগে না। মুসলমান, ও সিংহরিয়ার বাবা, কেন ভালো লাগবে না? আপনি কি আপনার এই কালা কলবটারে আপনি ভালো বানাইতে চান না? আপনার মনটা কি চায় না আপনার জীবনের গুনাহগুলো আমার আল্লাহ মাফ করে দিক? সাহাবায়ে কেরাম প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও দয়ার নবী, মায়ার নবীজি, আপনার কাছে জানতে চাই গো নবী, আপনি বলেন না, আপনার উম্মত যে এত গুনাহ করে, আপনার উম্মতের কলবের ময়লা গুনাহগুলা কি পরিষ্কার হবে না? আমার নবী কয়, লিকুল্লি শাইইন সিকালা ওয়া সিকালাতিল কুলুবি যিকরিল্লাহ। প্রত্যেকটা বস্তুকে পরিষ্কার করার এক একটা যন্ত্র আর মাধ্যম আছে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও দয়ার নবীজি, আপনার উম্মতের কলবের ময়লাগুলা পরিষ্কার করার যন্ত্রটার নাম কি? আমার নবী কয়, ওয়াসিকালাতিল কুলুবি যিকরিল্লাহ। উম্মতের কলবের ময়লাগুলা পরিষ্কার করার যন্ত্রটার নাম হলো আল্লাহ তাআলার জিকির। আমার যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, নিজের জীবনের গুনার কথা স্মরণ করে বয়ানে ঢুকার আগে আপনাদেরকে নিয়ে আমি আল্লাহ তাআলার একটু ইসমে জাতের জিকির করব। ডাইনে আল্লাহ তাআলার জিকির করবেন, চক্ষুটা বন্ধ করে দিবেন, আর আমার আল্লাহ তাআলার মহাব্বত একটু স্মরণ করবেন। মহাব্বতের আওয়াজে উচ্চ কণ্ঠে আমার আল্লাহ তাআলার একটু জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ, আমার জায়গা হবে নেই আমার মোরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নেই। মারহাবা আল্লাহ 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 আল্লাহ, আমার জায়গা হবে নেই আমার মোরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নেই। মারহাবা আল্লাহ আল্লাহ, এলাকা বাসী রে আমি যেই দিন যাব মারা দুনিয়া ছাড়িয়া, ভাই বন্ধু আত্মীয় স্বজন যাবে রে বলিয়া, কষ্ট হইলে 3.5 হাত মাটি দিও কইরা আমার জায়গা হবে নেই। মারহাবা আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ, নবী ছাড়া আপন কে গহনা আই রে মুমিন বাগাই, নবী ছাড়া আমরা আপন কে গহনা মারহাবা আল্লাহ আল্লাহ, নবী ছাড়া আপন কে গহনা আই রে মুমিন বাগাই, নবী ছাড়া আমরা আপন কে গহনা মারহাবা আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
নবী মাতৃ গর্ভে আসিয়া পিতা হারা হইয়া এই দিন রূপে আসলেন এই দরাই। মারহাবা রব্বি হাবলি উম্মতি, কান্দেন দয়া নবীজি, এখন তো কান্দেন মদিনা হাইরে মুমিন বাংলাই, নবী সারাই আমরা রাবণ কে গো লাগাই। মারহাবা আল্লাহ আল্লাহ, নবী সারা আপন কে গো হাইরে মুমিন বাংলাই, নবী সারাই আমরা রাবণ কে গো লাগাই। মারহাবা
আল্লাহ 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 আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।